এখানে এখন যেটা শুরু হয়েছে এইটা আমার কাছে মনে হয় একটা নিষ্ঠুর প্রতারণা জাতির সঙ্গে শুরু হয়েছে একটা নিষ্ঠুর প্রতারণা এই যে বাংলাদেশের নাম বদলায় ফেলা এত সাহস এরা কারা বাংলাদেশের নাম বদলায় ফেলা চারটা মূল নীতি ছিল বাংলাদেশের চারটার মধ্যে তিনটাই বদলায় ফেলা এই দায়িত্ব এদেরকে খেয়ে দিয়েছে এখন আবার শুনতেছি তারা বাংলাদেশটাকে চার ভাগে ভাগ করে প্রদেশ করবে এই যে বেসিক জিনিসগুলো। একটা দেশের সমস্ত ইত্যাদি সবকিছু পরিবর্তিত দেশের মূল নীতি সব পরিবর্তন করে একদল লোক যারা মেম্বার ইলেকশনে দাঁড়াইলে পাশ করবে না আমি এটা বললাম ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশনে দাঁড়াইলে তারা পাশ করবে না তাদের মা বাবাও জানে না তারা পলিটিক্স করে কি করে না যাকে সংবিধান সংশোধনী করার জন্য প্রধান ব্যক্তি করা হয়েছে তিনি চল্লিশ বছর দেশে ছিলেন না উনি একটা বিদেশের নাগরিক উনার মনোবৃত্তি আমরা আগেই জানতাম উনি বলেছিলেন সংবিধান সিরে ফেলে দিবে এখন দেখা যাচ্ছে এই অবস্থাটা দাঁড়াচ্ছে এই অবস্থা দাঁড়ানোর ফলে এমন একটা জটিল এবং কঠিন পথে বাংলাদেশ যাচ্ছে আপনি বলতেছেন খুব দ্রুত ইলেকশন দ্রুত কেমনে হইল আগস্ট মাসে সরকার এসেছে আট তারিখ আর বিএনপি ইলেকশন চাচ্ছে আগামী জুলাই আগস্টে এক বছরে একটা সরকার একটা ইলেকশন দিতে পারে না এটা খুব তাড়াতাড়ি হইল তাইলে তত্ত্বাবধায়ক সরকার যে তিন মাসে ইলেকশন করে এই সরকারটা একটা অস্বাভাবিক সময়ের মাধ্যমে এসছে একটা রক্তাক্ত অধ্যায়ের মাধ্যমে এসে বা পৃথিবীর ইতিহাসে এরকম মানে রাজনৈতিক কিলিংটা হয়নি যে একটি অধ্যায় আমরা দেখেছি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে সেরকম একটা সময়ের পর যে এই সরকারটি তারা মনে করে বা জনগণ অনেক অংশ মনে করে যে সারা বাংলাদেশে জনগণ কেমনে হলো এই যে জনগণ জনগণ করতেছেন জনগণটা কিভাবে আমি পাবো বলেন জনগণ যে জনগণ বলতেছেন জনগণ চাইতেছে স্থানীয় সরকার জনগণ চাইতেছে অনন্তকাল তারা তাই জনগণটা আমি কিভাবে বুঝবো যতক্ষণ পর্যন্ত জনগণ তাদের রায় না দিবে এটা কেমনে বুঝবো এটা এইটা তো হাসিনার কথা বলছে সংস্কার তো অনন্তকাল চলবে গুহা থেকে মানুষ মৃত্যু কেমত পর্যন্ত পৃথিবী সংস্কার চলবে দেশ সংস্কার চলবে সমাজ সংস্কার এই সংস্কারটা কি বলতে এটা তো একটা ব্যাগ টার্ম সংস্কার ব্যাগ টার্ম এইটা তো একটা অনির্দিষ্ট কালের কথা বলতেছেন ক্ষমতায় লাভে এবং লোভে থাকার জন্য হাসিনার মতোই। তো শেখ হাসিনা এই সব কথা বলছে আপনি তো অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকতে চান বিনা কারণে কি কারণ আপনাদের আপনাদেরকে কে বলছে যে সংবিধান বদলে সবকিছু শেষ করে দেও সবকিছু ফেলে দেও কে বলছে আপনাদেরকে কে দায়িত্ব দিছে এটা যদি পাস না হয় পার্লামেন্টে তারপরে জোর করে থাকবেন আপনারা এটা আপনি বলেন এটা তারা যে সংশোধনটা করতে পাস হবে কি করে তারা বললেই পাস হয়ে যাবে নাকি এটা পার্লামেন্টে এটা এন্ডোর্স হইতে হবে এই কথাটা আগে বলেন আপনি সেটা এই মানুষ মনে করে যে এই সংস্কারগুলো করবার পর মানুষ মানুষ কোয়েন না নিজেরা বলেন মানুষ কোয়েন না মানুষ আপনাদের পক্ষে না মানুষ আমার পক্ষেও না মানুষ আগে সিদ্ধান্ত দিবে কার পক্ষে বর্তমান সরকারকে আপনি কিভাবে দেখেন কাদের ম্যান্ডেটে আছে আর বর্তমান সরকারকে আপনি এই মুহূর্তে কি ধরনের সরকার হিসেবে আপনি আপনি দেখতে চান বা আপনি মনে করেন এই বর্তমান সরকার আমরা যারা আন্দোলন সংগ্রাম করছিলাম উচিত ছিল একটা জাতীয় সরকার হওয়া প্রত্যেক দল কিন্তু আমরা তখন মনে করছিলাম ইনুস সাহেবের নামটা আসার পরে উনি পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষ বাঙালির একজন শ্রেষ্ঠ সন্তান উনার মাধ্যমে আমরা একটা ন্যায় বিচার পাবো একটা সঠিক সরকার চলবে এবং একটা পর্যায়ে গিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা আসবে কিন্তু ইনু सबके घेराव করে আজকে যারা আছে এটা একটা এনজিও সরকার হয়ে বসছে এবং এটা অন্য ধরনের একটা সরকার তারা মুখে বলে এক মনে তাদের অন্য কিছু তারা আন্দোলনের আগে বলছে যা কথা এখন যা করতেছে সেই কথা তারা বলে না তাদেরকে এখন অনেক জনগণ বলতে শুরু করছে আপনাদের জনগণ বলেন আপনি বলবেন এটা সঠিক সরকার কিন্তু জনগণ মনে করে এটা মুনাফিক সরকার এটা যে কথা বলে। ক্ষমতায় বসছে সেই কাজ তারা করতেছে না তারা অনন্তকাল ক্ষমতায় থাকার জন্য একটা জটিলতা সৃষ্টি করতেছে এই দেশে এটা মানুষ আমি আমি আপনিও জনগণ বলবেন আমিও জনগণ বলব কিন্তু ফাইনালে আসতে হবে জনগণ কাকে নির্বাচিত করে একটা নির্বাচনের মাধ্যমে কাকে দায়িত্ব সেটা হবে জনগণ আপনিও জনগণ বললেন আমার পক্ষে জনগণ আমিও জনগণ বলবো এর জন্য তো একটা ভোট হওয়া দরকার

আপনাদের কি কি প্রজ এই যে এই দেশে জিনিসপত্রের দাম বাড়ছে আগুনের মতো দাম বাড়ছে আইন শৃঙ্খলা কেন মনে হচ্ছে কেউ ক্ষমতা হাইজ্যাক করার চেষ্টা করছে কোন কারণে মনে হচ্ছে এবং আপনি বললেন কেউ কেউ আপনাকে গালাগালিও করছে সেটাকে আপনি কেন মনে করছেন আপনারা কি একটা চাপ অনুভব করছেন আপনাদের মধ্যে কোন একটা ভীতি আছে কারণ ওদিকে আবার ভারত ও ভীতি ভয় দেখাচ্ছে ভারতের বিষয়টা মানুষ মনে করে যে নির্বাচিত সরকার বা রাজনৈতিক সরকার যদি আসতো এই আন্দোলনের পর তাহলে এগুলিকে হ্যান্ডেল করতে পারতো না ইন্দু সরকার যেভাবে হ্যান্ডেল করছে এদিকে আপনি মনে করেন না সব কিছুই হ্যান্ডেলিং করতে পারতেছে না দেশ আল্লাহ চালাইতেছে এটা দেশ চলছে না এইগুলা এইগুলা কইয়া অনর্থক বিভ্রান্তির সৃষ্টি করে একটা মানে অনেক বাচ্চিত ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টা চলছে ইনুসাব কিছুই করতে পারতেছে না দেশে ইনুসবের সরকার ইনুসাব মানে ইনুসবের সরকার কিছুই করতে পারতেছে না একটা নির্বাচিত সরকার যত খারাপই বলেন এর চেয়ে ভালো চালাবে যে কোনো নির্বাচিত সরকার এর চেয়ে ভালো চালাবে এটা আমি মনে করি সেই কারণে ফখরুল ইসলাম আলমগীরকে একদম একসময় মাথায় তুলে রাখতেন খুব ভালো মানুষ ছিল এখন সে একদম এত শয়তান হয়ে গেল যে তাকে দুজোকে অনন্তকাল জ্বলতে হবে এই ধরনের স্টেটমেন্ট ফেসবুকে আমি দেখছি এই যে অবস্থাটা এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার পরটা কি পরটা হলো জনগণের মতামতকে গুরুত্ব দেওয়া এবং সেই জনগণের মতামতটা আসতে পারে তো এ প্রসেস অফ সেই কারণে আমরা বলছি যে এক বছর পরে হইল একটা এক বছরে যে ইলেকশন দিতে পারবে না সে পাঁচ বছরের ইলেকশন দিতে চায় না সে ক্ষমতায় আঁকড়ে ধরে থাকতে চায় আমার কথা হলে ওই জায়গাতে কাজে আমরা ইলেকশনটা চাচ্ছি ইলেকশনটাই আপনি মনে করছেন যে একমাত্র সমাধানের পথ একমাত্র বলছি না আমি এটা ইলেকশনটাই একমাত্র সমাধান বলেছে আর বলছে যে নির্বাচন দিলে সব সংকট কেটে যাবে এই যে আজকে তিনি ফোকাস করে আনবি তিনি আজকে বলছে এক বছর ধরেই সব সংকট কেটে যাবে তো হ্যাঁ সংকট তো কাটবে এই যে আজকে যে সংকটগুলো আছে এই সংকটগুলো কাট কেটে যাবে

সেটা ভারত বলে বলছি না সব সরকারের সঙ্গে এর ভালো সম্পর্ক হবে নির্বাচিত সরকার হলে কারণ পৃথিবীর লোকজন মনে করবে দে আর ইলেকটেড বাই দ্য পিপুল অফ দি কান্ট্রি এখন তো তাদেরকে মনে দে আর নো বডি অব দ্য কান্ট্রি এবং এটা আস্তে আস্তে এই দিকেই যাচ্ছে কাজে নির্বাচিত সরকার হলে সমস্ত পৃথিবী আমাদেরকে সম্মান দেখাবে সেই কারণে তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হবে আলাদা একটা ইজ্জত হবে এ পর্যায়ে শেষ একটা প্রশ্ন করছি যে জামাতে ইসলাম

আমার কথাটা বুঝে হ্যাঁ জামাতে ইসলাম কি বললো সেটা জামাতে ইসলামের নিজেদের দলের ব্যাপার আমি আমার দলের কথাটা বললাম কি বললো সেটা তাদের করে তারা বলবে তাদের ব্যাপার আমার কথাটা আমি বুঝাইতে পারতেছি আমি জামাত ইসলাম কি বললো সেটা নিয়ে তারা তাদের সিদ্ধান্ত দিবে আমরা আমাদের মতামতটা প্লেস করলাম যে এক বছর না ষোলো মাসের মধ্যে বিশ মাসের মধ্যে একটা ইলেকশন করে সেটাও পারবেন না তাতে বোঝা গেল বিশ মাস গেল আপনি আপত্তি মনে করছেন না তবে বিশ মাসে বা দুই বছরের কাছাকাছি এখনই ঘোষণা করতে হবে যে ইলেকশনটা অত তারিখে হবে এবং এদের রোড ম্যাপ এই আচ্ছা এটা আপনি কইবেন একরকম আপনার কর্মচারী একজন পিয়ার ও কইব আর এক রকম ওই বাচ্চার ছেলে পেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরা কইব আর এইটা নির্বাচন নিয়ে তখন নির্দিষ্ট কথাই হচ্ছে না আপনি নির্দিষ্ট কথাটা বলেন কবে দিবেন এবং কিভাবে রোডম্যাপ হবে তাইলে যদি দল মনে করে যে ছয় মাস বা তিন মাস সময় দিতে হবে দিবে আপনারা যৌক্তিক কথাটা বলেন আপনারা তো কেউ যৌক্তিক কথা বলেন না তো মনের মধ্যে লুকায় কথা বলেন আপনি একরকম বললে বাসের চেয়ে কঞ্চি দর সূর্যের চেয়ে বালুর তাপ বেশি আপনার পিআরও আর এক রকম বলে প্রেস সেক্রেটারি আর এক রকম বলে ওই আমাদের যে যারা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলে কি ইলেকশনই হবে না হাসিনার বিচার নাও। হবে এক এক রকম বলে কাজে আমরা তো নির্দিষ্ট দেশের জনগণের বুঝতেও পারতেছেন ইলেকশনটা কবে হবে এবং সবার মনে সন্দেহ হবে আছে এই সরকার ইলেকশন দিতে চায় না কখনোই না এবং তারা এত প্রলম্বিত করতে চায় যে যে সময়টাকে চিন্তাই করতে পারি দেখাই যায় না সুরুঙ্গের ওই পাশে ইলেকশনের কোনো লাইট আছে এটা দেখা যাচ্ছে না কিন্তু এই কারণে বারবার আমরা বলতেছি আপনাদের কথার মধ্যে ফাঁক এবং ফাঁকি আছে সরকারের কথার মধ্যে ইলেকশন করলে তাদের মুখ কালো হয়ে যায় এলার্জি হয় আমরা মনে করতেছি যে ইলেকশনটা নির্দিষ্ট সময়ে এইটুক সময় তাদের কি নির্দিষ্ট সময় সেই সময়টা তারা ঘোষণা করবে কেউ কে বলছে যে আগে কি সংস্কার করা উচিত নাকি নির্বাচন করা উচিত এই একটা মোটা মোখাদেকার প্রশ্ন তো আসছে আপনাদের শেষ কথা শুনতে চাই একটু আসলে কোন দিকে যাওয়া উচিত বলে বলুন এই মুহূর্তে যেহেতু এর আগে আপনি বলছেন নির্বাচনের মধ্যে একটু আহ মধ্যে অনেক কিছু করা সম্ভব যে আমাকে বলছেন যে আপনাকে বলছি প্লিজ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার ভাইদের কথা শুনলাম ওই যে একজন যেভাবে বললেন ওনাকে তো আমি ওই দেশে থেকে বলেন না বিদেশ থেকে বলেন বুঝলাম না আমাদের কে এত দয়া করছে যে আমাদের নেত্রীকে সারাই দিছে বাইরে পাড়ায় চিকিৎসা করতেছে নেতারে সারাই দিছে যারাই কথা বলে তারা অর্ধ সত্য কথা বলে আসলে আসল সত্যটা হইল পনেরো বছর পর্যন্ত আন্দোলন সংগ্রামের মাধ্যমে সমস্ত ফসলটা ফলাইছে বিএনপি এবং এই ফসলটা যখন কাটার সময় এসে দাওয়ালে কাটছে ছাত্ররা হলে দাওয়ালের ভূমিকা অবতীর্ণ হয়েছে এখন ছাত্ররা সব ওই যে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এই সমস্ত ধানটা কাইটা নিতে চায় কাইটা নিয়ে বলে যে সবটাই আমাদের আমরা বলি যে না ফাউন্ডেশন জমি আমার চারা লাগাইছি আমি হালিবাল বাজ দিছি আমি পানি দিছি আমি দান হলুদ লাল করছি আমি তুমি কাইটা দিছো তুমি তোমার ভাগ নিবা আমাকে আমার ভাগ দিবা সবটা ভাগ তোমার না আমার কথাটা এখানে খুব স্পষ্ট এখানে বিএনপির ফাউন্ডেশন বিএনপি এবং বিরোধী দলের আন্দোলনের পনেরো বছরের ফাউন্ডেশনের উপরের দাঁড়িয়ে আমাদের সন্তানের আন্দোলনটা করছে কিন্তু আন্দোলনটা করছে তাদেরকে আমি অসংক দনই আমার ভাইবোদের জিনিসগুলো জানে না আমার সম্পর্কে জানলে উনি বলতো আমি এই সন্তানদেরকে আমার সন্তানের মতো স্নেহ করি ছেলে বলতে কোনো দুশনেই কারণ আমার ছোট ছেলের বয়সটা আমি আজকে আপনাকে বলতে চাই কথাটা কিন্তু আন্দোলন যে কারণে হইছিল সেই কারণে থেকে তারা অনেক দূরে সরে গেছে এবং সেই দূরে সরার কারণেই আজকে মানুষের মধ্যে জনগণের মধ্যে সন্দেহ দেখা দিছে দেশ কোথায় যাচ্ছে তারা সংবিধান পরিবর্তন করতেছে কেউ বলতেছে সংবিধান ছিঁড়ে ফেলে দিব কেউ বলতেছে মুক্তিযুদ্ধ হইল সাতচল্লিশ আর চব্বিশ একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই বা উত্তরে সংবিধান একটা দলের কি ম্যানিফেস্টো এইসব কইয়া যে অবস্থাটার সৃষ্টি করতেছে এই দেশে আমি আপনাকে বললাম যত কথাই তারা বলুক এইটা হলো একটা কালো শক্তির কথা যারা অন্ধকারে ছিল এতদিন তারা এখন মনে করতেছে রাষ্ট্র এককভাবে দখল করিয়া এই দেশের রাজনীতি এই দেশের অর্থনীতি এবং এই দেশের সমস্ত মুক্তিযুদ্ধের সমস্ত আদর্শকে বাদ দিয়ে একটা অন্ধকারের দিকে যাবে এবং যাওয়ার জন্য সবকিছু তারা পরিবর্তন করতে চায় সেই কারণে বিএনপিতে তজিউর রহমানের দল জিও রহমান স্বাধীনতার গুশক তারা জিনিসটা কিন্তু উপলব্ধি করতে পারছে ঠিক ওই সবকিছুর থেকে মুক্ত মোটামুটি ভাবে প্রাথমিকভাবে উত্তরণের একমাত্র পথ হলো নির্বাচন জনগণের কাছে যাওয়া সেই কারণে আমরা জনগণের কাছে যাইতে চাই এটাকে যারা ভিন্নভাবে প্রভাবিত এক ভাই বললেন যে ইলেকশন সাইলেই নাকি ভারতের দালাল হয়ে দেব বা ভারতের ইচ্ছা পূরণ কেন আমার দেশে ইলেকশন করে যে দল মেজরিটি হবে সেই দল রাষ্ট্র ক্ষমতায় থাকবে সে মানুষের কাজ করবে সে ভারতের দালাল হবে কেন এই সব কথা বলে যারা জঞ্জাল সৃষ্টি করতে চায় এবং যারা এই দেশে নির্বাচনের ব্যাপারে অথবা জনগণের অধিকারের ব্যাপার অধিকারকে যারা খর্ব করতে চায় আমি তো মনে করি তারাই এই দেশের সর্বনাশ করছে